আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shimul Rana. আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। যেহেতু ফ্রিল্যান্সিং পেশায় আছি এবং এই পেশাতে বর্তমানে দীর্ঘদিন ধরে আমরা যে প্রশ্নটা ফেস করি সেই প্রশ্নের কিছু এক্সপ্লেনেশন আজকে শেয়ার করার ট্রাই করব। তো ইতিমধ্যে যারা একটু দেখবেন যে রানিং কাজ করতেছে বা কাজের মধ্যে আছে, আপডেট থাকে, সর্বোচ্চ যে প্রশ্নটা ফেস হয় ভাই ব্রাদার হতে পারে, কোনো ট্রেনার হতে পারে, বাট আমি যে প্রশ্নটা ফেস করি সর্বোচ্চ সেটা হচ্ছে ভাই ক্লায়েন্ট হান্টিংয়ের কোনো কিছু টিপস যদি শেয়ার করতেন। তো তখন উত্তর দিতে আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, আসলে কি ধরনের উত্তর আমি দিব। তো এই ভিডিওতে আমি আসলে কিছু ক্লিয়ার করার ট্রাই করব যেটা আসলে সকলের জানা উচিত এবং আশা করি ভিডিওটা যারা দেখতেছেন এটা সকলের জন্য হেল্প হবে। তো আমি ডেইলি লাইফে যেহেতু এই পেশায় অনেকদিন ধরে আছি, আমার অনেক পরিচিত ভাই ব্রাদার আপনারা যারা আমাকে ফলো করেন, ভালোবাসেন, তো সকলের উদ্দেশ্যই বা সকলের জন্য এই ভিডিওটা করা। তো সর্বোচ্চ যে প্রশ্ন, ভাই ক্লায়েন্ট হান্টিংয়ের কিছু টিপস দেন, ক্লায়েন্ট হান্টিংয়ের কিছু টিপস টিপস দেন ভাই। তো এই টিপস আমি আসলে কি ধরনের টিপস দিব আমি এটাই বুঝে উঠতে পারি না। মানে একটা প্রশ্নের উত্তর যতটা সহজে প্রশ্ন করা যায়, বাট এর উত্তরটা আমি এতটা সহজে দিতে পারি না। হয়তোবা আমি না দেওয়ার জন্য আমি ব্যর্থ, বাট অনেকে এই উত্তরটা খুব সহজে দিয়ে ফেলে, ভাই হোয়াটসঅ্যাপ মার্কেটিং করেন, বাট এটা আসলে উত্তর না। এখন এই উত্তরটা না, এই উত্তরটা না কেন সেটা আসলে আমি বোঝানোর চেষ্টা করছি এবং যারা ভিডিওটা দেখছেন আমি আবার শুরুতেই বললাম যে অনেক কিছু ক্লিয়ার হবে। দেখেন আমরা ফার্স্ট অফ অল কি করি আউট অফ মার্কেট প্লেসে, আউট অফ মার্কেট প্লেসে আমরা কি করি, আউটরিচ করি। কেন? ক্লায়েন্ট পাবার জন্য। বাট তার আগে ক্লায়েন্ট তখনই বলবো, ক্লায়েন্ট তখনই বলবো যখন তার সাথে আমি কাজ করব, তার সাথে কাজ করব। আদারওয়াইজ ক্লায়েন্ট বলবো না, বিজনেস ওনার বলবো। ওকে, এটা ধরেন যে একটা ডিক্লারেশন থাকবো আমার থেকে। সেকেন্ড হচ্ছে আমরা তাদের বিভিন্ন কমিউনিকেশন প্ল্যাটফর্ম, কমিউনিকেশনের প্ল্যাটফর্ম কোনগুলো, কমিউনিকেশনের প্ল্যাটফর্ম কোনগুলো এটা খুব সহজভাবে বুঝতে পারি যে Facebook, Instagram, email, WhatsApp, LinkedIn, Twitter, এছাড়াও আদার্স যে প্ল্যাটফর্মগুলো আপনাদের থাকতে পারে, যেমন একটু অ্যাডভান্স যদি হয় গুগল চ্যাট অপশন, যেটা এখন বর্তমানে বন্ধ, বাট এটাও সিস্টেমেটিকভাবে করা যায় আর কি। ওকে, তো আমরা আসলে কি করি, এই বিভিন্ন কমিউনিকেশনের যে প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মে মেসেজ করি। কি ধরনের মেসেজ? যে ভাই আমার কাজ লাগবে, বা আমি তাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করি, আমি আসলে যে সার্ভিসটা প্রোভাইড করি, এটাই তো। তো এই টিপসটার জন্য বা এই কমিউনিকেশনের প্ল্যাটফর্মটার জন্য আমাদের তার আগে কি করা উচিত? তার আগে স্টেপ হচ্ছে লিড।
লিড কালেক্ট করা উচিত। এই লিডগুলো কোথা থেকে কালেক্ট করি? বিভিন্ন জব পোস্টিং ওয়েবসাইট, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে যারা হায়ারিং পোস্ট দেয়, বিভিন্ন লিস্টিং ওয়েবসাইট যেখানে বিভিন্ন বিজনেস ওনারদের লিস্টিং পাওয়া যায়, হতে পারে সেটা গুগল অথবা আদার্স কোনো নেটওয়ার্ক। এখন দেখেন, এই লিডটা কালেক্টের জন্য আমরা কি করতে হবে? পারফেক্ট একটা নিশ সিলেকশন করতে হবে। তো পারফেক্ট একটা নিশ সিলেকশনের জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে কোন ধরনের নিশে আসলে আমি সার্ভিস দিলে বা আমি যদি সার্ভিস অফার করি আসলে সে ধরনের নিশ আমার জন্য পারফেক্ট। তো পারফেক্ট তখনই হয় যখন আমাদের অ্যাপ্রোচের যে জায়গাটা, ধরে নেন একশো জনকে আমরা আউটরিচ করলাম, যেন ওখান থেকে একটা রেসপন্স পাচ্ছি যেটা আমার কাছে আশানুরূপ মনে হচ্ছে। এমন তো না যে আমরা একশো জনকে মেসেজ করছি একশো জনই রিপ্লাই করছে, তাহলে তো ক্লায়েন্ট পাওয়া তো খুবই সহজেই যেত এবং সবাই তো খুব সহজে ক্লায়েন্ট পাইতাম, তাই না? তো এই যে অ্যাপ্রোচের যে বিষয়টা, এই একশো জন আপনি তখনই স্যাটিসফাইড হতে পারবেন যখন দেখবেন যে আসলে আমি সেলফোন রিপেয়ারে একশোটা মেসেজ করছি, আমি হয়তো বা বিশটা রিপ্লাই পেয়েছি, বাট আদার্স নিস ধরে নেন লকস্মিথে আমি একশোটা মেসেজ করছি, সেখানে কোনো রিপ্লাই পাইনি। সো আমি এই নিশটাকে বা আমার জন্য পারফেক্ট না বা আমার মেসেজ টেমপ্লেটের জন্য পারফেক্ট না। আমরা সবসময় দোষারোপ করি নিজেদের ওপর, দোষারোপ করি করি না, একদমই করি না নিজেদের ওপর দোষারোপ যে আসলে আমি এখান থেকে কি হচ্ছে না হচ্ছে বা দোষটা আমার নাকি তার। আমরা দোষটা কার উপর চাপিয়ে দিই, ভাই মেসেজ করছি রিপ্লাই পাই না। বাট রিপ্লাই পাওয়ার আগে কি করতে হবে, আমাদের মেসেজের যে ফরম্যাটটা আছে, মেসেজিং এর যে ফরম্যাটটা আছে সেটা আসলে আমাদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে। কারণ কি, একটা মানুষকে কমিউনিকেশনের যে ওয়েটা আছে সে ওয়েতে আমি যে মেসেজটা করছি মেসেজের উপর আমার সাথে সে রেসপন্স করবে কি করবে না, বা এই ধরনের তার সার্ভিস লাগবে কি না, বা আমি তার জন্য কতটুকু তার বিজনেসটাকে ডেভেলপ করতে পারবো, সে ধরনের কথাগুলো আমরা রাখি। এই ধরনের কথা রাখার উপরই ডিপেন্ড করবে আপনি কতটুকু আউটরিচ প্রক্রিয়াকে এগিয়ে রাখবেন। তো আমি মনে করি যে মেসেজিং এর যে ফরম্যাটটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফরম্যাট। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা যারা এই ভিডিওটা এখন দেখতেছেন, দেখেন আমরা যখন একটা মেসেজ করি, লক্ষ্য করবেন একটা যখন মেসেজ করি, মেসেজ করার পরে সে যদি রিপ্লাই না দেয় তাহলে আমাদের কি করণীয় সেটা এখন ভাবতে হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ভাবতে হচ্ছে। বা যারা অ্যাডভান্স যারা কাজ করতেছেন তাদের ভাবতে হচ্ছে না, বাট বেশিরভাগ মানুষজনই কিন্তু আমরা ভাবি ভাই মেসেজ করছি রিপ্লাই পাই না, কি করণীয়। আসলে আমরা মেসেজ দেওয়ার পরে যদি রিপ্লাই না পাই সেটার জন্য তো ফলো আপ মেসেজ, তাই না? এখন এই স্টেপটা কিভাবে সাজানো উচিত, দেখবেন বিভিন্ন প্ল্যাটফর্মে, যেমন ইমেল মার্কেটিং এর কথা একটু বলাই, ইনবাউন্ড, আউটবাউন্ড, কোল্ড আউটরিচ, তাই না? এই ধরনের কথা শুনি না? শুনি তো। তো দেখেন, একটা মানুষকে যখন আমি মেসেজ করতেছি, সে মানুষ যখন রিপ্লাই করছে, এটা একটা প্রক্রিয়া কিন্তু, প্রসেস। ঠিক তেমনি ভাবে আমি যে মানুষকে মেসেজ করতেছি, আমি যে মানুষকে মেসেজ করতেছি, এই মেসেজটা ধরে নেন প্রথম মেসেজ, দ্বিতীয় মেসেজ, তৃতীয় মেসেজ, ধরে নেন এই তিনটা মেসেজের পার্ট ওয়াইজ আমরা একটা সিকোয়েন্স কমপ্লিট করলাম, এটাকে একটা সিকোয়েন্স বললাম। অনেকে কেউ তিনটা থেকে শুরু করে মার্কেটিংয়ের, কেউ পাঁচটা দিয়ে করে, কেউ সাতটা দিয়ে করে, লং টার্ম চিন্তা করে করে। দেখেন প্রত্যেকটা জায়গায় স্ট্র্যাটেজি আছে। আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট করতেছেন, সে জায়গাতে কিন্তু মান্থলি বেস যে কাজগুলো করতেছেন সেখানে স্ট্র্যাটেজি আছে, কন্টেন্ট স্ট্র্যাটেজি। সো আমাদেরও মেসেজিং এর স্ট্র্যাটেজি থাকা প্রয়োজন এবং ফলো আপ রাখা প্রয়োজন। আমরা যখন একটা মানুষকে প্রথম মেসেজ করলাম, সে যদি রিপ্লাই না করে, ধরে নেন উইদিন থ্রি ডেজের মধ্যে, আমরা তাকে দ্বিতীয় মেসেজটা করার ট্রাই করব। আমরা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। দ্বিতীয় মেসেজটা রিপ্লাই না করলে থার্ড মেসেজ করবো। ঠিক এইভাবে তো একটা প্রসেস। বাট প্রথম মেসেজে যদি এরকম ধরনের ফরম্যাট থাকে যে hello my name is Shimul, আমি তো পাঁচ সাত বছরের এক্সপিরিয়েন্স, আমি আপনার জন্য YouTube S E O, Google website S E O, তারপরে অ্যাডভার্টাইজিং সার্ভিস, এছাড়া আপনার website design, image design, all everything প্রথম মেসেজে, অল এভরিথিং প্রসেস মেসেজে আপনি দিয়ে ফেলছেন। তাহলে দ্বিতীয় মেসেজ কি লিখবেন? দ্বিতীয় মেসেজ কি ভাববেন? কেন ভাই আপনি আমার এই মেসেজে রিপ্লাই করেন না কেন? এটাই তো, তাই না? বাট এটা প্রসেস না। আপনি যে প্রথম মেসেজটাই লিখেছেন এটাকে তিনটা ভাগে ভাগ করেন। যদি আপনি তিনটা স্টেপে টোটাল সিকোয়েন্সটা আপনি কমপ্লিট করতে চান, তাহলে প্রথম মেসেজটা যখন আমি একজন বিজনেস ওনারকে, সেটা ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, ইমেল হোক, হোয়াটসঅ্যাপ হোক, অথবা আদার্স কমিউনিকেশন প্ল্যাটফর্ম হোক না কেন, যখন আমি আউটরিচ করবো, আউট অফ মার্কেট প্লেস মানে কি, মোস্ট অফ the time আমরা এটাই বুঝে থাকি যে আমি আগে থেকে এগিয়ে আসবো। আর ফাইবারগুলোতে হয় কি, ক্লায়েন্ট এগিয়ে আসে, তার মানে কি একটা মার্কেট প্লেস ওনারা এগিয়ে আসবে, কারণ আমাদের তো ক্লায়েন্ট থেকে আগে মেসেজ করার সুযোগ থাকে না, তাই না? ওকে, তাহলে মেসেজের ফরম্যাটের উপর অনেক কিছু ডিপেন্ড করছে। তো পুরা প্রসেস বা ফানেলটা যদি আমরা শর্টলি যদি এখন আবার রিভিশন দিই, দেখেন সর্বপ্রথম আমাদেরকে চিন্তা করতে হবে একটা পারফেক্ট নিশ। এখন এই যে নিশের যে বিষয়টা, দেখবেন যে গুগল বিজনেস প্রোফাইল, এখানে নিশ আছে প্রায় চার হাজার প্লাস। বাট আমি আপনি যদি এখন বলি যে ভাই টোটাল কয়টা বিজনেস ক্যাটাগরির নাম জানেন আপনি বা কয়টা নিশের নাম জানেন, হয়তো বা সর্বোচ্চ পনেরো বিশটা, স্বাভাবিক এটাই। বাট গুগল বিজনেস প্রোফাইলে টোটাল নিশ আছে চার হাজার প্লাস। এখন এই চার হাজার প্লাসের মধ্যে থেকে আমাকে মাদার নিশ বের করতে হবে, সাব নিশ ফাইন্ড আউট করতে হবে, এবং এটা আবার ডিপেন্ড করবে লোকেশনের উপরে। এখন এই যে লোকেশন কথাটা বললাম, লোকেশনটা এত গুরুত্বপূর্ণ কেন? দেখেন এখন রাইট now winter season, আপনি previous A C or air condition এই বিজনেস ক্যাটাগরিতে অনেক ভীষণ কাজ করছেন, বাট আপনিও যদি এখন এসি বা এয়ার কন্ডিশনে যদি পড়ে থাকেন, সিজনাল লোকেশনাল একটা ইফেক্ট বা ইম্প্যাক্ট পড়বে বর্তমান আপনার প্রেক্ষাপটে, তাই না? কারণ আমি আসলে এসি নিয়ে প্রিভিয়াস কাজ করে আসি, ভালো এক্সপিরিয়েন্স আছে, অ্যাডভার্টাইজিং ভালো রেজাল্ট আছে, দুই ডলার আপনি খরচ করেছেন পার এসি সেল করতে, এসি সেল করতে দুই ডলার আপনি স্পেন্ড করেছেন পার একটা এসি সেল করার জন্য অ্যাডভার্টাইজিং এ।
হ্যাঁ, আমি চার পাঁচবার ভুল পাসওয়ার্ড।
বাট রাইট now এটা কি দুই ডলার পসিবল? বাট আমরা এটা সহজভাবে বুঝলাম কেন? কারণ বাংলাদেশ প্রেক্ষাপটে আমি এই জিনিসটার বিষয়টা বুঝছি। এখন প্রোডাক্টের বিষয় আমি সবসময় একটা কথা বলি, ম্যাঙ্গো, রাজশাহীর আম, এটা আবার সিজনালের মধ্যে পড়ছে। রাজশাহী আম এখন যদি আপনি একশো টাকা কেজি বিক্রি করেন, পাবেন? পাবেন না তো, কারণ এটা সিজনাল। বাট আমি যদি এখন ম্যাঙ্গো এই ফুডের জিনিসের মধ্যে সাবনিশ ম্যাঙ্গোটাকে যদি বেছে নিই, পারবো? পারবো না, হবে না। এই যে না হওয়ার বিষয়টা বাংলাদেশ প্রেক্ষাপট বুঝে আমি বুঝতে পারছি। বাট যখন আমরা ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া, জার্মানিতে এই দেশগুলোকে যখন আমরা ক্লায়েন্ট আউটরিচ করার জন্য ফাইন্ড আউট করতেছি বা একটা নিশকে সিলেক্ট করতেছি, এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা স্কিপ করতেছি। আমরা জাস্ট লিড কালেক্ট করছি, যেখানে পাচ্ছি সেখান থেকে লিড কালেক্ট করছি, ইউএসএ নাই, কানাডা নাই, স্পেসিফিকেশন কোথাও নাই, যেমন মন চায় তেমন করতেছি। বাট এই কাজগুলোকে যখন আপনি গুছিয়ে নেবেন, আপনি গুছিয়ে বুঝে নেবেন, তখন দেখবেন যে আপনার কাছে প্রসেসটাও একদম পানির মতন ক্লিয়ার, এবং that means আপনি সহজে এটা উপলব্ধি করতে পারলেন। তার মানে আমি শুরুতে বললাম, ধরেন আপনাকে আমি কোন ধরনের টিপস দেবো, বাট যখন আপনি স্পেসিফিকভাবে যদি বলেন যে ভাই আমি এই ধরনের এই জায়গায় প্রবলেম হচ্ছে, তখন এই উত্তরটা দেওয়া আমার জন্য সহজ হয়, বাট বাকি উত্তরটা দেওয়াটা আমার জন্য খুবই ডিফিকাল্ট। ওকে, তাহলে আমাদেরকে কি করতে হবে? নিশ সিলেকশনটা খুব যত্ন সহকারে নিতে হবে, টেক কেয়ার করতে হবে। তো নিশের যে বিষয়টা, নিশের বিষয়টা আমি ক্লিয়ার করলাম। তো নিশের পরে কি হচ্ছে? নিশের পর যে লিডগুলো পাচ্ছি, যে লিডগুলো পাচ্ছি সেই লিডগুলো থেকে আমাদের কমিউনিকেশনের প্ল্যাটফর্ম ফাইন্ড আউট করতে হবে। কমিউনিকেশন প্ল্যাটফর্ম ফাইন্ড আউট কেন করতে হবে? ভাই একটা মানুষের ফেসবুক আছে, একটা মানুষের ইনস্টাগ্রাম আছে, একটা মানুষের ইমেল আছে, একটা মানুষের হোয়াটসঅ্যাপ আছে। এখন আপনাকে যদি আমি প্রশ্ন করি যে ভাই আমি তো আপনাকে ইমেল করছিলাম, আপনি কি ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়েছিলেন? দিন নাই। কারণ কি আমরা এরকম অভ্যস্ত নয় ইমেল আসলে ইনস্ট্যান্টলি রিপ্লাই দেওয়ার ক্ষেত্রে। আবার অনেক প্রফেশনাল যারা খুব ডিপলি ইনস্টাগ্রামকে একটু টেক কেয়ার করে না, তো সবকিছু তো ইন্টারনেটে চলে, ফেসবুকটাও ইন্টারনেটে চলে, Instagram, WhatsApp, LinkedIn, other social মিডিয়াগুলো। বাট আমরা দেখেন টেক কেয়ারটা কোথায় করতেছি? ফেসবুকে ইনস্ট্যান্টলি ভাই মেসেজ দিয়েছেন, ইনস্ট্যান্টলি রিপ্লাই। বাট যখন ইমেলে ভাই দেখিনি বা দেখছি রিপ্লাই করি নাই, আছে না এরকম। এই প্ল্যাটফর্মগুলো থেকে, কমিউনিকেশনের প্ল্যাটফর্মগুলো থেকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে কোন প্ল্যাটফর্ম অ্যাক্টিভ প্ল্যাটফর্ম। তার মানে একটা বিজনেস ওনার কোন প্ল্যাটফর্মে সর্বোচ্চ হাইয়েস্ট অ্যাক্টিভ এবং তার অ্যাক্টিভিটিসগুলো আছে। এই অ্যাক্টিভিটিসের উপর ভিত্তি করে আমি যখন ফাইন্ড আউট করতে পারবো অ্যাক্টিভ প্ল্যাটফর্ম, সেই জায়গাতে আমি অ্যাপ্রোচ করা শুরু করবো। কোথায়, কোনটাতে? মেসেজ টেমপ্লেট দিয়ে। মেসেজ টেমপ্লেট দিয়ে সেটা মেসেজ টেমপ্লেট কিভাবে? ডিরেক্ট সেলসের জন্য আমরা তিনটা ফরম্যাট রাখতে পারি, জিরো টু নাইনটি নাইন স্ট্র্যাটেজির জন্য আমরা তিনটা ফরম্যাট রাখতে পারি, যেখানে আমরা কখনো উল্লেখ করব না, এটা একটা হিডেন টিপস। আরেকটা হচ্ছে কি এঙ্গেজমেন্ট টাইপের। এঙ্গেজমেন্ট টাইপের ধরে নেন আপনি সার্ভিস সেল করার জন্য মেসেজ করে রিপ্লাই পাচ্ছেন না, সেম পার্সনকে যদি আপনি ভাই কেমন আছেন এই ধরনের কথা বলে বা এঙ্গেজমেন্ট টাইপের যদি মেসেজ ফানেল যদি থাকে, এই ধরনের মেসেজ দিয়ে যদি আপনি রিপ্লাই না পারেন, সিন যদি না করে, তাহলে সার্ভিস সেলের অফার করে কিভাবে সেল করবেন? এই জন্য আমাদেরকে আরও ওয়ে বের করতে হবে। কারণ দেখেন, বারবার একটা কথা বলছি, অ্যাডভার্টাইজিংয়ে আমরা অনেক অ্যাড কপি করি না, একটা অ্যাড চালাইছি ভালো রেজাল্টটাই অফ করে দিই, আরেকটা অ্যাড মুভ হচ্ছে কেন? তো আমাকে তো বুঝতে হবে যে এই যে মেসেজ টেমপ্লেটটাকে আমাকে যে রিপ্রেজেন্ট করতেছে তার সাথে কমিউনিকেট করার জন্য একটা সুবর্ণ সুযোগ এই মেসেজের মধ্যে তৈরি করতে হবে। এবং এটা যদি আমি যদি পারফেক্টভাবে না তৈরি করতে পারি, হয় সিন হবে না, অথবা আমি ভালো করে অ্যাপ্রোচ করতে পারিনি, অথবা সিন করছে রিপ্লাই পাইনি, এই ধরনের প্রবলেম তো ফেস করবো। যত আপনি প্রবলেম ফেস করবেন সেটা নিয়ে আপনাকে মাথা ব্যথা শুরু হতে হবে। যখন আপনার মাথা ব্যথা থাকবে তখন আপনি এটার উপরে টেক কেয়ার করা শুরু করবেন যে হ্যাঁ আমার এই জায়গাতে প্রবলেম হচ্ছে, তাহলে একটু ফাইন্ড আউট করি যে এই প্রবলেমটা কীভাবে রিকভারি করা যায়, এই প্রবলেমটা কীভাবে রিকভারি করা যায়। ওকে, তো দেখেন এত কিছু পরে আমরা চলে আসছি মেসেজিংয়ে। মেসেজিংয়ে কি করলাম, অ্যাক্টিভ প্ল্যাটফর্ম, অ্যাক্টিভ প্ল্যাটফর্ম বের করার পরে এই যে স্ট্র্যাটেজি মেসেজ টেমপ্লেট, আমি যে রিলেভেন্ট সার্ভিস দেবো তার কোন ধরনের ডেভেলপমেন্ট প্রয়োজন। ধরেন একজন বিজনেস ওনারের রাইট now website নাই, তাহলে তো আমি তাকে গুগলের অ্যাডভার্টাইজিং সার্ভিস বা গুগল রিলেভেন্ট কোনো সার্ভিস দিতে পারবো না, তাই না? হতে পারে না? হতে পারে। একজন ওয়েবসাইটে এসইও খুব ভালো বা ওয়ান পেজ প্রোডাক্ট প্রয়োজন নাই বা প্রয়োজন মনে করতেছে না, বাট আমার ঝুড়িতে কি, আমি তো শাল ভাই ওই ওয়েবসাইট এসইও শুধু করি, আমি তো ভাই শুধু ওয়েবসাইট এসইও করি। আমি যখন মেসেজ করতেছি, আমি অ্যাপ্রোচ করছি কিভাবে, আপনার কি ওয়েবসাইট এসইও প্রয়োজন হবে? এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা তো এটাই ভেবে থাকি। বাট ওনার ওয়েবসাইট এসইওর চাইতে ওনার এখন অ্যাডভার্টাইজিংটা প্রয়োজন। তো এই প্রয়োজনের যে বিষয়টা, ওনার কি প্রয়োজন, এটা যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন তখনই আপনি বুঝতে পারবেন কোন মানুষটা আপনার জন্য পারফেক্ট বা আপনি তার জন্য পারফেক্ট কিনা। এই পারফেক্ট এই বিষয়টা যখন বুঝতে পারবেন, আপনার জন্য ক্লায়েন্ট হান্টিং প্রক্রিয়া বা অ্যাপ্রোচের যে প্রক্রিয়া টোটালি ক্লিয়ার হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ট্রাই করবো ইনশাল্লাহ যতটুকু সময় পাবো আপনাদের ভালো ভিডিও উপহার দেওয়ার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।